প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে যেহেতু আপনাদের সময় কম, আপনারা ফুল টাইম এমপ্লয়িজ, অনেকে নাইট শিফটে কাজ করে এন্ড অনেকে ছোট বেবি আছে বাসায়, so obviously you don't have a lot of time, you don't have eternity to take preparation, ঠিক আছে? তো খুবই কনসাইজ প্রিপারেশন নিতে হবে, এক্স্যাক্টলি টার্গেট স্কোর মাথায় রেখে প্রিপারেশন নিতে হবে, ঠিক আছে? ব্যান্ড 9-এর প্রিপারেশন নেওয়া যাবে না। আমার মানে আমি যত মেসেজ পাই স্টুডেন্টদের কাছ থেকে, তার মধ্যে 90% স্টুডেন্টকে যখন জিজ্ঞাসা করি, সবার সাথে আমার প্রথম কনভারসেশনটা এরকমই যে আপনার আসলে টার্গেট স্কোর কত? সবার target 8.5, 9 out of 9। That can not be realistic target, okay? আপনার টার্গেট হতে হবে আপনার ভিসার জন্য যেটা দরকার, মোর লেস 0.5 আপনি বেশি টার্গেট করতে পারেন, 6.5 দরকার, আপনি 7-এর টার্গেট নিয়ে করতে পারেন। লিওয়ে আছে, আপনাকে একদম সবকিছু পারফেক্ট হতে হবে না, আপনার ব্যাকরণগত কিছু ভুল থাকতে পারে, আপনার কিছু ইনঅ্যাপ্রোপ্রিয়েসিস থাকতে পারে, ওগুলো সহই কিন্তু আপনি 7 পাচ্ছেন, তখন আপনার উপর প্রেশারটা অনেক কমে যাবে। অলরাইট, এক্সাম প্রেশার বা এক্সাম প্রিপারেশনের ব্যাপারটা একরকম, আর একদম জেনারেল লার্নিং এর মেন্টালিটি একরকম। একটা হচ্ছে আমি সব কিছু শিখতে চাই, শেখার ব্যাপার, আরেকটা হচ্ছে যে না, একটা হচ্ছে পরীক্ষা আছে, পরীক্ষা পাশ করতে হবে বা পরীক্ষায় ডিজায়ার স্কোর পেতে হবে, দুটো টোটালি ডিফারেন্ট। ওকে, স্পিকিং টেস্টের ফার্স্ট পার্টটা হচ্ছে ইন্ট্রোডাকশন, সেকেন্ড পার্ট কি? কিউ কার্ড, তাই না? Alright, Miss Uma, can I talk to you, ma'am?
Yes, please, Bhaiya. Sure.
And what's your occupation?
I'm judge by profession. I joined in Bangladesh Judicial Service in 2012. Since then, I have been working as a judge.
Very good. Miss Samia, can I talk to you, please? Miss Samia.
আসসালামু আলাইকুম ভাইয়া।
Walaikum assalam, ma'am. Hi, Miss Samia, what's your occupation?
I am a housewife. That's it.
That's it বলা দরকার নেই, ঠিক আছে? সো আপনার তো কিছু রেসপন্সিবিলিটিস আছে, তাই না? As a housewife there are some major responsibilities that you have, ওইটা মেনশন করতে পারেন, ঠিক আছে? I'm a housewife, do you have any kids?
Yes, I have one daughter.
Okay, তাহলে আপনি যেটা বলবেন, হাউস ওয়াইফ না বলে আপনি যেটা বলবেন যে আমি ফুল টাইম প্যারেন্ট, এটা কিন্তু অনেক smart. Alright, full time parent. So অথবা স্টে হোম মম, এটাও বলতে পারেন, stay home mom.
Mom.
So দেশের বাইরে কিন্তু এটা খুব কমন, স্টে হোম ড্যাডও আছে, যেখানে হয়তো ওয়াইফ অনেক ভালো ক্যারিয়ারে আছে, সেই হিসেবে হয়তো হাজবেন্ডের ক্যারিয়ার অত বেশি সে বড় পজিশনে নাই, তখন তারা চিন্তা করে যে একজনকে বাসায় থাকতে হবে, সো হাজবেন্ড বাসায় থাকছে, অথবা অনেক সময় তারা ওয়ার্ক ফ্রম হোম করছে। So stay home mother, okay, or stay home mom, এটা আরো বেটার।
Mom. Mom.
সো তারপরে আপনি আপনার রেসপন্সিবিলিটি গুলো বলতে পারেন, ঠিক আছে? Miss Sadia, Miss Sadia, can I talk to you?
আসসালামু ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, ma'am. Miss Raisa, what's your occupation?
My occupation is I work as a digital marketing in an advertising agency.
Okay, let's talk to Mr. Tanmay. Mr. Tanmay, can I talk to you?
জি ভাইয়া।
All right. <laughs> ইংরেজি স্পিকিং হচ্ছে তো।
Okay.
All right. Okay, Mr. Tanmay, can I have your full name, please?
Of course. Yes, my name is Tanmay Alam Shubho. You can call me as Shubho.
All right, Mr. Tanmay, what's your occupation?
Actually, I have recently completed my post graduation and now I am involving some research project, but not actually doing any job.
Okay, Mr. Imran. Mr. Imran, can I talk to you, please?
Yes, good evening.
Good evening, brother. Can I have your full name, please?
Yes, my name is Mohammad Imran Chaudhary.
And what's your occupation?
Yes, I am logistic manager in a multinational company.
Okay. How long have you been working for this company?
I have a logistic experience of 16 years.
Mr. Mamun, what's your occupation?
I'm serving in a private organization and my role is taxation compliance.
Thank you. Thank you so much.
ভাইয়া, পার্ট 1 আর পার্ট 3 তে যখন আমাদেরকে কোয়েশ্চেন করা হচ্ছে, যেটা আমরা হয়তো 2-3 সেন্টেন্সে শেষ করি, আমার যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে বিগিনিং এ, অর্থাৎ লিঙ্কিং ওয়ার্ডস এ দেখা যায় যে স্টক শেষ।
Yes.
মানে ওয়েল, ফর এক্সাম্পল কত বলবো, মানে এগুলো নিয়ে আমি খুব প্রবলেম ফেস করছি।
আচ্ছা, হ্যাঁ
যেমন কোনো কিছু জিজ্ঞেস করলো, আমি হয়তো শুরু করলাম ওয়েল I live in এটা বা এভাবে শুরু করলাম, কিন্তু এই টাইপের লিঙ্কিং ওয়ার্ডস গুলা মানে কতগুলা ইউজ করব, বা এক সময় দেখা যায় একটা জিনিসই আমার রিপিট হচ্ছে।
হ্যাঁ, মানে প্রশ্নটা হচ্ছে যে ওয়েল কথাটা খুব বেশি আসছে বা বারবার আসছে।
হ্যাঁ, ওয়েল কথাটা খুব বেশি আসছে, ভেরিয়েশন আসতেছে না।
আচ্ছা, সো প্রথমত হচ্ছে যে প্রত্যেকবার আমাকে ওয়েল দিয়ে শুরু করার প্রয়োজন নাই, আমি সরাসরি আনসার চলে যেতে পারি।
হ্যাঁ।
Where is your home town অথবা where are you from, আমি বলতে পারি I am from Chittagong. এভাবেই আমি কথা শুরু করতে পারি। Well, I am from Chittagong আসলে বলার প্রয়োজন নাই। ওয়েল হচ্ছে একটা জেনারেল কনভারসেশনাল স্টার্টার। সো কোন একটা প্রশ্নের যখন আমি একটু ডেসক্রিপটিভ উত্তর দিতে যাব, যেটাতে আমার একটু ব্যাখ্যার প্রয়োজন, তখন আমরা ওয়েল বলি।
হ্যাঁ।
যদি এরকম একটা প্রশ্ন হয় যে do you enjoy your job, এরকম একটা প্রশ্ন করল, আপনি যদি বলেন well I really like my job, এখানে কিন্তু উত্তরটা আসলে ওয়েল দিয়ে শুরু করার প্রয়োজন ছিল না। আপনি বলতে পারতেন of course I love my job, I really appreciate it.
hmm.
তাহলে অফকোর্সটা হতো এখানে একটা লিঙ্কিং ওয়ার্ড, বা অফকোর্সটা হতো এখানে কনভারসেশনাল স্টার্টার।
আচ্ছা।
সো ওয়েল দিয়ে শুরু করা যায়, যদি খুব স্ট্রং অপিনিয়ন দিই তাহলে অফকোর্স দিয়ে শুরু করা যায়। আবার অনেক সময় আছে যে কিছু প্রশ্ন হয়তো আমি একটু ভেবে উত্তর দিতে চাই বা একটু চিন্তা করে উত্তর দিতে চাই, সেক্ষেত্রে ওয়েল দিয়ে শুরু না করে let me think, to be honest, to be frank, এভাবেও কিন্তু বলতে পারি। Okay, do you really think we should ban TikTok? আপনি বলতে পারেন to be honest, I think it will not solve the problem. To be অনেস্টটা হচ্ছে এখানে আপনার লিঙ্কিং ওয়ার্ড বা কনভারসেশনাল স্টার্টার। আপনি এখানে ওয়েল বলার প্রয়োজন নাই। যদি কোনো কারণে ওয়েল কথাটা মানে আসেও বেশ কয়েকবার, it does not reflect poorly on your performance. এটা মানে এই না যে আপনি ইংরেজিতে খারাপ বা আপনার পারফরমেন্স খারাপ হচ্ছে। একটা পার্টিকুলার ওয়ার্ড অনেক সময় আমাদের এরকম হয় যে এই ওয়ার্ডটা আমার কথার একটা স্টাইল, এটা আমি সবসময় বলি। বাংলাতেও এরকম হয় কিন্তু অনেকের, যে একটা একটা কথা সে বলে প্রায়, তাই না? যেমন মানে, হ্যাঁ, ধরেন, ঠিক আছে, এরকম কিছু শব্দ আছে কিন্তু আমাদের রিপিটেশন আছে।
জি। আরো একটা বিষয় আছে ভাইয়া, সেটা হচ্ছে পার্ট ওয়ানে আমি যখন হচ্ছে বিভিন্ন কোয়েশ্চেন দেখছিলাম, বিভিন্ন ওয়েবসাইটে কোয়েশ্চেন দেখছিলাম, আমার আসলে দেখা যে কি কি টাইপের কোয়েশ্চেন আসতে পারে।
হুম হুম হুম
এখন আমি যখন কোয়েশ্চেন গুলা দেখছিলাম তখন আমি একটু পাজলড হলাম যে কোয়েশ্চেন গুলা যে আমি দেখলাম এখন আমার কি এগুলোর অ্যান্সার তো ওরা ডেভেলপ করে দিচ্ছে একটা অ্যান্সার, সেগুলো আমার পড়া উচিত হবে কি না, বা আমি তো আমার নিজের মতো করে বলতে চাই।
হুম হুম
এখন যদি আমি ওইসব অ্যান্সার গুলো পড়ি সেটা আমার আসলে নিজের মতো করে বলার যে বিষয়টা সেটাকে এফেক্টেড করবে কিনা, আমি এটা নিয়ে ভাইয়া একটু কনফিউশনে আছি যে পড়বো কিনা অ্যান্সার।
হুম। রাইট, অ্যাবসলিউটলি এটা আপনার পারফরমেন্সকে এফেক্ট করবে ডেফিনেটলি। আপনি যখনই একটা মানে স্যাম্পল আনসার পড়বেন যেটা হয়তো কেউ একজন লিখেছে অথবা এআই দিয়ে লেখা হয়েছে, সেটা পড়তে গিয়ে আপনার যে নিজের চিন্তা করার ক্যাপাসিটি ছিল সেটা কিন্তু ইউজ হচ্ছে না।
হুম।
তো এটাতে হবে যেটা পরীক্ষাতে আপনাকে একটা প্রশ্ন করা হলো, আপনি হয়তো ইনস্ট্যান্টলি ওই যে উত্তরটা পড়েছেন সেটাকে মনে করার চেষ্টা করবেন, নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে যদি ওইরকম কোনো প্রশ্ন আপনি না পড়ে থাকেন, ইনস্ট্যান্টলি আপনার স্পন্টেনিয়াস বলার যে একটা ক্যাপাসিটি প্র্যাকটিস হওয়ার কথা ছিল সেটা তখন হচ্ছে না। তো এক্সামে আপনার এটা ডেফিনেটলি একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে। স্পেশালি ইন্ট্রোডাক্টরি পার্টের উত্তর তো একেবারেই পড়া উচিত না, because আপনি যখনই ইন্ট্রোডাক্টরি পার্টের যেগুলো একেবারে বেসিক প্রশ্ন, আপনার নাম কি, আপনার অকুপেশন কি, আপনার হোম টাউন কোথায়, আমি আজকে যে প্রশ্নগুলো করেছি আপনাদের পরীক্ষাতে এই প্রশ্নগুলোই আসবে, 100% কমন পরীক্ষায় গ্যারান্টি।
হুম।
তো এখন এই প্রশ্নগুলোর উত্তর যখন আপনি মুখস্থ করবেন, আপনি নিজেও কিন্তু একটা মুখস্থ উত্তর বুঝতে পারেন।
হুম।
কেউ যখন একটা মুখস্থ উত্তর বলে, বলার ইন্টোনেশন থেকে, বলার ধরন থেকে সেটা বোঝা যায়।
হ্যাঁ।
তো এটা কিন্তু কোনোভাবেই কোনো পজিটিভ ইমপ্রেশন ক্রিয়েট করে না যে আপনি আপনার হোম টাউনের ব্যাপারেও উত্তর মুখস্থ করে আসছেন বাসা থেকে, ঠিক আছে? সো তার মানে আসলে আপনি স্পন্টেনিয়াসলি স্পিক করতে পারেন না, আপনার স্পিকিং পারফরমেন্স আসলে ভালো না, এই কারণে আপনি মুখস্থ জিনিস বলছেন। It's a negative point. তো বেটার হবে যে আপনি খুব সহজ ভাষায় বলেন বাট নিজের স্পন্টেনিয়াসলি নিজের মতো করে বলেন, বা আপনি আপনার ইন্ট্রোডাক্টরি পার্টের বেসিক প্রশ্নগুলোর উত্তর নিজের মতো করে লিখে নেন। আপনার যদি নিজে ডেভেলপ করা কোনো উত্তর হয় সেটা বেটার, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে ভাইয়া। জি ভাইয়া, thank you ভাইয়া।
Thank you.